আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। দৈনিক সবুজ বাংলা চিরসবুজ ইসলামের ধারাবাহিক আলোচনা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ জাকারিয়া ইসলাম। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে মেসওয়াক সম্পর্কে। মেসওয়াক খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। মেসওয়াক করার মাধ্যমে মুখ পরিষ্কার হয়, মুখের দুর্গন্ধ দূর হয় ইত্যাদি আরও অনেক ফজিলত রয়েছে। এটি হচ্ছে বাহ্যিক ফজিলত, কিন্তু আন্তরিক যে ফজিলত রয়েছে যেটি আল্লাহ তাআলার কাছে প্রিয়, সেটি হচ্ছে যে মেসওয়াক করার দ্বারা সর্বপ্রথম এবং সবথেকে শ্রেষ্ঠ আল্লাহ তাআলার কাছ থেকে প্রতিদান হচ্ছে যে মৃত্যুর সময় কালেমা শরীফ নসিব হয়। সুবহানাল্লাহ। বলা হচ্ছে যে যদি কোনো ব্যক্তির প্রথম কথা হয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, শেষের কথা হয় কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি যদি হাজার বছরও জীবিত থাকে তার সাথে কোনো প্রশ্নে বা কোনো সওয়াল জবাব করা হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ সে যদি কোনো হাজারো রকমের গুনাহ করে থাকে তারপরেও তার উপরে কোনো প্রশ্ন সওয়াল জবাব করা হবে না। তো সেক্ষেত্রে মেসওয়াক খুবই গুরুত্বপূর্ণ একটা আমল, কারণ এই মেসওয়াক করার মাধ্যমে আমরা এরকমভাবে আল্লাহ তাআলার কাছ থেকে এরকম মৃত্যুর সময় কালেমা নসিব হওয়ার একটা সুসংবাদ পেয়েছি। আরও বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি ফরজ সালাত বা কোনো সময় সালাত আদায় করার সময় যদি মেসওয়াক করে, সেটা তার জন্য আমভাবে সালাত আদায় করার থেকে 70 গুণ বেশি মর্যাদা রাখে। সুবহানাল্লাহ। এছাড়া আরও অনেক মেসওয়াকের ফজিলত রয়েছে যে মেসওয়াক মাড়ির মজবুত করে, দাঁতের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধকে দূর করে, দাঁতকে শক্ত রাখে ইত্যাদি আরও অনেক কিছু রয়েছে। তাই আমরা বেশি থেকে বেশি মেসওয়াক করবো এবং এর লাভ ফজিলত জেনে সকল ভাইকে দাওয়াত দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করুন, আমিন।